আজিবারের দোষ না, দোষ হোক আর আজিবারের ও জমি লিখবে না জীবনে। ও
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বন্ধুর পুকুরে। তো আজকে আমাদের টার্গেট কাঁকড়া ধরবো। তো বন্ধু জাল নিয়ে যাচ্ছে। তো এখন দেখা যাক, আমরা বন্ধুর এই পুকুরটায় অনেকবার এসেছি মাছ ধরতে। তো আজকে আমরা কাঁকড়া ধরবো আর ধরবো ছাটি চিংড়ি মাছ। তো আজকে দেখা যাক কতটা হয়। তো বন্ধু জাল নিয়ে রেডি হয়ে গেছে, জাল ফেলছে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই নতুন বছরে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার আগে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখন দেখা যাক জালে কতটা কাঁকড়া আর কতটা চিংড়ি মাছ উঠেছে। তো বন্ধু জাল প্রায় কোলের কাছে নিয়ে চলে এসছে, জালটা তুলুক বন্ধু, আপনাদেরকে দেখাচ্ছি কি কি মাছ পড়েছে আমাদের জালে।
আলমিন ভাতের প্যাকেট নেই?
তো বন্ধুরা, একটা কাঁকড়া সবে আমাদের গামলায় পড়লো, আর একটা চিংড়ি মাছ, আরো দুটো তিনটে চিংড়ি মাছ আছে আমার হাতে। তো কাঁকড়া এখনো আছে জালের ভিতরে, বন্ধু বার করছে, দেখতে পাচ্ছেন দুটো কাঁকড়া এখনো আছে জালের ভিতরে। তো বন্ধু বার করছে একটা একটা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম ক্ষেপণেই কতটা কাঁকড়া উঠেছে, অনেকটাই কাঁকড়া উঠেছে। আজকে কাঁকড়া আর চিংড়ি মাছ রান্না হবে, তো তাই জন্য বন্ধু কাঁকড়া আর চিংড়ি মাছ ধরছে। এখনো অনেকটা কাঁকড়া আছে, একটা একটা করে বার করছে। তো দেখা যাক, আবার বন্ধু জাল নিয়ে রেডি হয়েছে।
মার সামনে মার।
তো বন্ধুরা, আমাদের বন্ধু একটা কই মাছ ধরেছে হাত দিয়ে। তো আপনাদেরকে দেখাচ্ছি কই মাছটা বন্ধু উপরে ছুড়ে দিয়েছে। তো কই মাছটা জঙ্গলের ভিতরে পড়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কই মাছটার সাইজ, দারুণ কালার হয়েছে, একদম পাক্কা কই, এবছরের নতুন কই এগুলো। তো বন্ধুরা, বন্ধু হাত দিয়ে হাত দিয়ে ছাটে চিংড়ি মাছ ধরছে। গাছের পাতা পড়ে আছে পুকুরে, সেগুলোকে তুলছে, আর তার ভিতরে থাকছে চিংড়ি মাছ। তো বন্ধু অনেকটাই চিংড়ি মাছ ধরেছে, আর জাল ফেলেছিল তখন, সেই জালটা এখন তুলছে। দেখা যাক এবার জালে কি কি মাছ পড়েছে।
খেত দেয় না মমিন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এইবার জালে বেশি চিংড়ি মাছ পড়েনি, আমাদের তিনটে চারটে চিংড়ি মাছ পড়েছে আর একটা দুটো কাঁকড়া পড়েছে। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, আর আশা করি ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
যত ঘোলানো হবে তত বেশি হয়।
তো বন্ধুরা, আমাদের আজকে এই কাঁকড়াগুলো হয়েছে, অনেকটাই কাঁকড়া হয়েছে, আর সব জ্যান্ত কাঁকড়া, একদম তরতাজা কাঁকড়া। আর এই চিংড়ি মাছগুলো হয়েছে যেগুলো গামলায় আছে, বন্ধু জলটা ফেলে দিচ্ছে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কতটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটা চিংড়ি মাছ হয়েছে, সব এগুলো ষাটি চিংড়ি মাছ। এই বছরই নতুন চিংড়ি মাছ এগুলো ছাড়া ছিল পুকুরে। তো আজকে এগুলো রান্না হবে।
আমার ভাই যেদিন আসবে সেদিন আমি চিন্তা করছি।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।